দ্বিতীয় স্থান প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী কলেজ।
মীরসরাই উপজেলা প্রশাসনের আয়োজনে ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বাইশ জানুয়ারি মীরসরাই উপজেলার পরিষদ চত্বরে উক্ত মেলা অনুষ্ঠিত হয়। দিনব্যাপী বিজ্ঞান মেলায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেন। ক্ষুদে বিজ্ঞানীরা তাদের উদ্ভাবিত বিভিন্ন প্রকল্প দর্শনার্থীদের দেখায়। দর্শনার্থীরাও মুগ্ধ হয়ে তাদের ব্যাখ্যা শুনেন। দিনব্যাপী মেলায় দর্শনার্থীদের প্রচুর ভিড় লক্ষ্য করা যায়।
আমরা বিভিন্ন শস্য ক্ষেত, শস্য ক্ষেত কৃষিখাতে ব্যবহার করতে পারি, যাতে যাতে সেখানে আরও একটু ভালো হবে। এছাড়া বায়ু ব্যবহার করতে পারি যাতে।
জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময়, এই স্লোগান ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহের উদ্বোধন। আলোচনা সভা ও পুরস্কার বিতরণ করেন মীরসরাই উপজেলার নির্বাহী অফিসার মাহফুজা জেরিন। দেখা গেছে বিভিন্ন স্টলে ক্ষুদে বিজ্ঞানীরা তাদের উদ্ভাবিত বিভিন্ন প্রকল্প দেখাচ্ছেন এবং দর্শনার্থীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন।
হচ্ছে মূলত যেখানে আগুন লাগে, হ্যাঁ, ঘটনাস্থলে আগুন ঘটনাস্থলে গিয়ে সেখানে অটোমেটিকভাবে সেটি আগুনটা নিয়ন্ত্রণে আনবে।
আর ওয়াইফ আবার নিবা লাগে, কিন্তু এই sensor এই দুষ্ট এটা detect করিয়ে লেছে, করি লগে লগে ইয়ে কি করছে।
এটি হচ্ছে residential area with smart agriculture. Smart এগ্রিকালচারের কাজ হচ্ছে মূলত।
এ উপলক্ষে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আয়োজন করা হয়। বিচারকদের বিচারে স্কুল পর্যায়ে মারুফ মডেল উচ্চ বিদ্যালয় প্রথম ও জোরারগঞ্জ উচ্চ বিদ্যালয় দ্বিতীয় ও ঝুলনপুর বেনী মাধব উচ্চ বিদ্যালয় তৃতীয় স্থান অর্জন করেন। কলেজ পর্যায়ে মহাজনহাট ফজলুর রহমান কলেজ প্রথম, প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী কলেজ দ্বিতীয় ও নিজামপুর বিশ্ববিদ্যালয় কলেজ তৃতীয় স্থান অর্জন করেন।
সাথে সাথে মেসেজ দিবে এখানে আগুন লাগছে। যদি এটা এটার সাথে সাথে এখানে পাম্প দিতেছেন, পাম্পের মধ্যে পানিও নিঃসরণ করবে, পানির ফ্লোটা অনেক ফাস্ট থাকবে যাতে আগুন নিভে যায়। আগুন যদি নাও নিভেতে পারে আপনার ফোনেতে মেসেজ যাবে, ফায়ার ব্রিগেডকে এটা খবর করে দিবে। আগুন নিভে ফেললে তাও বললো যে সাকসেসফুল আগুন নিভানো গেছে। তবে আমাদের আরেকটা ফোকাস ছিল যে এখানে একটা আমাদের দেশ, আমরা জানি কৃষি নির্ভর দেশ, আমাদের প্রধান প্রধান ফোকাস ছিল কৃষি প্রধান দেশকে আরো উন্নত করা। আমাদের কৃষকরা নিরক্ষরতার কারণে অনেক কিছু মিস করে, যেমন তারা অনেক কিছু জানে না কীভাবে করতে হয়। এটা এখানে একটা সেন্সর লাগানো আছে, আর্দ্রতা মাপে, এটা এটা অটোমেটিক পানি ফ্লো করবে। আর আমরা পানিগুলো কন্টেন্ট করবো বৃষ্টির পানি, যাতে আমাদের নিচ থেকে পানি উত্তোলন করতে না হয়, পানির ফ্লোটা ঠিক থাকে আর পানি অপচয় না হয়। আর এটা আমরা রাখছি এটা এক সুইচ সিস্টেম, একটা সুইচ অন করবে, এটা কার্যকর শুরু করে দেবে, আর যখন লাগবে শুধু তখনই পানি দেবে, পানি কোনো অপচয় হবে না। আর এখানে এটা আপনাদের এটা মডার্ন সিটি, মডার্ন সিটি অবশ্যই বর্জ্য উৎপন্ন হবে, এটা আমরা সবাই জানি। আমাদের বর্জ্যগুলোকে সকল শুকনা বর্জ্য, আমরা এই মেশিনটা, এটা হলো যে একটা গ্যাস সিস্টেম মেশিন, এটা দুশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সকল শুকনা বর্জ্যকে এটা তরল পেট্রোলিয়ামে রূপান্তর করে, যা আমরা।